নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুর সমর্থনে প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য হচ্ছেন নরেন্দ্র মোদী। পশ্চিমবঙ্গে কারা কারা মন্ত্রী পাচ্ছে এক নজরে আপনাদেরকে জানিয়ে রাখি। পেতে পারেন সৌমিত্র খাঁ, পেতে পারেন হাইকোর্টের প্রাক্তন অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। নীতিশ কুমার বেশ কয়েকটি মন্ত্রীর দাবি করেছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে তমলুকের বিজেপির সাংসদ সরাসরি অবসরপ্রাপ্ত হাইকোর্টের বিচারপতি তিনি মন্ত্রী পেতে পারেন এবং সৌমিত্র খাঁ, এমনটাই জল্পনা তুঙ্গে। TV Sokal YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী ফের নরেন্দ্র মোদী হচ্ছেন। বিজেপি জোট শরিকদের সঙ্গে নিয়ে এবার 5টি বছর কেমনভাবে কাটবে এটাই নীতিশ কুমারের উপর পুরোপুরি নির্ভরশীল করবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এটাই রাজ্য রাজনীতির বিষয়। তবে সৌমিত্র খাঁ মন্ত্রী পেতে চলেছেন। এছাড়াও পেতে পারেন পশ্চিমবঙ্গের অন্যতম হাইকোর্টের যে দেখা যাচ্ছে যে প্রাক্তন অবসরপ্রাপ্ত কলকাতার হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তমলুক লোকসভা আসনে বিপুল ভোটের বাজিমাত করে তিনি জয় হয়েছিলেন। তবে বিজেপি জোট শরিকরা কতটা মন্ত্রীর দাবি দাওয়া করবে, তবে আজকে চিত্রটা পরিষ্কার হয়ে যাবে। প্রধানমন্ত্রী পদে এবার নরেন্দ্র মোদীরই নাম প্রস্তাব। হ্যাঁ, এবার পশ্চিমবঙ্গের অন্যতম চিত্র, আইনমন্ত্রী পেতে পারেন সরাসরি অভিজিৎ গাঙ্গুলি। অন্যদিকে স্পিকার দাবি করেছেন নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু। একাধিক স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী চাইছেন তারা। তবে এই বিষয়ে কতটা এনডিএ সরকার কিন্তু রীতিমতো ভালোই কাজ করতে চলেছে। আরও একবার 5 বছর সারা দেশের মানুষের জন্য সুযোগ সুবিধা পেতে চলেছে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তবে এবার আইনমন্ত্রী হচ্ছেন পশ্চিমবঙ্গ থেকে সরাসরি অভিজিৎ গাঙ্গুলি, তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপির সাংসদ।